নির্বাচনের আদর্শ আচরণ বিধি উঠে যেতেই উন্নয়নের কাছে হাত বাড়ালো রেল শিয়ালদহ স্টেশনের শহর তুলে লোকাল ট্রেনের যাত্রী ধারণ পরিকাঠামো বাড়ানোর কাজে হাত বাড়ালো পূর্ব রেল পূর্ব রেলের জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানিয়েছেন বৃহস্পতিবার মধ্যরাত থেকে রবিবার দুপুর দুটো পর্যন্ত শিয়ালদহ স্টেশনে এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের মধ্যে ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে যার ফলে শিয়ালদহ স্টেশন থেকে বহু ট্রেন বাতিল করা হয়েছে মূলত বারো কোচের লোকাল ট্রেন চালানোর জন্য শিয়ালদহ স্টেশনের এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম বাড়ানোর কাজ শুরু করেছে রেল কিন্তু নির্বাচন ঘোষণার পর মাঝপথে তা বন্ধ হয়ে যায় ফলে সেই কাজের জন্য শিয়ালদহ থেকে যাতায়াত করবে না বহু ট্রেন যাত্রাপথ বদল করা হয়েছে বেশ কিছু ট্রেনের শিয়ালদা স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের আমরা বারো কোচের ট্রেন চালাতে শুরু করব খুব শীঘ্রই সেটি বনগাঁ রানাঘাট কল্যাণী ইত্যাদি রুটে চলাচল করবে সেই কারণে ছয় এবং সাত মানে অর্থাৎ আজ মধ্যরাতে ছয় এবং সাতের মধ্যরাত থেকে ন তারিখে দুপুর দুটো পর্যন্ত ব্যস্ত সময় এড়িয়ে আমরা কিছু ট্রেনের যাত্রাপথ শর্ট টার্মিনেট করছি যার ফলে কিছু ট্রেনকে আমরা শিয়ালদায় নিতে পারছি না কিছু ইএম ট্রেন সাত থেকে নয় জুন শিয়ালদার পরিবর্তে বারাসাত দমদম ক্যান্টনমেন্ট ইত্যাদি ইত্যাদি স্টেশনে শর্ট টার্মিনেট হবে যেমন ধরা যায় বারাসাতে আমরা তিনটি আপ এবং ছটি ডাউন ট্রেনকে শর্ট টার্মিনেট করছি দমদম ক্যান্টনমেন্টে আঠারোটি আপ এবং ষোলোটি ডাউন ট্রেনকে আমরা শর্ট টার্মিনেট করব দমদম জাংশন স্টেশনে সাঁত্রিশটি আপ এবং সাঁত্রিশটি ডাউন ট্রেন কল্যাণী স্টেশনে পনেরোটি আপ এবং চৌদ্দটি ডাউন ট্রেন টালা স্টেশনে আমরা তিনটি আপ এবং দুটি ডাউন ট্রেনকে শর্ট টার্মিনেট করব এই শর্ট টার্মিনেশন ছাড়াও আমরা কিছু মেল এক্সপ্রেস ট্রেনকে কলকাতা স্টেশন থেকে ছাড়বো এবং কলকাতা স্টেশনে রিসিভ করব যেগুলি আমরা শিয়ালদা থেকে করে থাকি এরপরেও আমরা একটা ব্লক নেব সেই ব্লকটা আমরা করবো শিয়ালদা থেকে দমগামেন্টে কিছু কনস্ট্রাকশনের কাজ করবো মানে প্ল্যাটফর্মটাকে চওড়া করবো বাড়াবো আপনারা হয়তো জানেন যে চারশোর উপর বেশি কর্মী আমাদের এই বড় প্রজেক্টের জন্য আজ রাত থেকে একদম হোল্লি ডিভোটেড হয়ে থাকবে যাতে এই পরিষেবা আমরা আপনাদেরকে পৌঁছে দিতে পারি বাই দ্য এন্ড অব দিস জুন অথবা জুলাই আপনাদের সহযোগিতা পূর্ব রেল কামনা